একসময় জনপ্রিয় খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। আহো ভাতিজা আহো, আমি সিল মাইরা দিমু, তোরে আমি খাইয়া ফালামু, আমারে চিনোস, তোর কি মরণের ইচ্ছা হইছে, তুই কি আমাকে ফুটপাতের মাস্তান ভাবছোস? বাংলা সিনেমা জনপ্রিয় খলনায়ক ডিপজলের মুখে এমন অনেক সংলাপে শোনা গেছে। চরিত্র সংলাপের জন্য দর্শকদের কাছে আলাদা হয়ে রইলেন এই অভিনেতা। ঢাকাই চলচ্চিত্রে ডিপজল উপহার দিয়েছেন অনেক ব্যবসা সফল সিনেমা। তবে আপনারা কি জানেন মনোয়ার হোসেন ডিপজল বাস্তবে কে, কত টাকার মালিক তিনি? দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। ঢাকাই চলচ্চিত্রের দাপুটে খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। চলচ্চিত্রের পর্দায় এই অভিনেতাকে নেতিবাচক ও ইতিবাচক দুই চরিত্রেই দেখা গেছে। তবে খল অভিনেতা হিসেবে অধিক পরিচিত তিনি। যদিও বাস্তব জীবনে হিরোর ভূমিকায় দেখা গেছে ডিপজলকে। চলচ্চিত্র পাড়ায় দানবীর হিসেবে খ্যাতি রয়েছে তার। ডিপজল একাধারে অভিনেতা, প্রযোজক, লেখক, রাজনীতিবিদ এবং ব্যবসায়ী। 1958 সালের 15ই জুন ঢাকার মিরপুরের বাগানবাড়িতে জন্মগ্রহণ করেন ডিপজল। তিনি 1986 সালে চলচ্চিত্র পরিচালক মন্তাজুর রহমান আকবরের হাত ধরে টাকার পাহাড় চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে আসেন। সতী কমলা সিনেমায় প্রথম নায়কের ভূমিকায় অভিনয় করেন ডিপজল। টাকার পাহাড়, হাবিলদার, ডাকাত সহ বেশ কিছু সিনেমায় নায়কের ভূমিকায় দেখা গেছে তাকে। কাজী হায়াত পরিচালিত তেজি সিনেমায় প্রথম খল চরিত্রে অভিনয় করেন এই অভিনেতা। এরপর অসংখ্য ব্যবসা সফল সিনেমায় খল চরিত্রে অভিনয় করেন তিনি। ডিপজল অভিনীত প্রযোজিত বেশ কয়েকটি সিনেমা বর্তমানে মুক্তির অপেক্ষায় রয়েছে। সিনেমার পাশাপাশি রাজনীতির সঙ্গেও জড়িয়ে আছে ঢাকাই চলচ্চিত্রের অভিনেতা ডিপজলের নাম। একসময় বিএনপির রাজনীতি করতেন। গত সরকারের আমলে আওয়ামী লীগের হয়ে বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে সরব উপস্থিতি ছিল তার। পালন করছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের দায়িত্ব। জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলেন খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল, তবে সাড়া পাননি। এবার বিজয় দিবস উপলক্ষে বিএনপির ব্যানারে ডিপজল রাজনীতির মাঠে আলোচনায় আসলেন। মনোয়ার হোসেন ডিপজলের তিন ছেলে ও এক মেয়ে। ডিপজলের বড় ছেলে সাদমান মনোয়ার অমির বিয়ে হলো কিছুদিন আগেই। এর আগে 2018 সালের জুনে মেয়ে অলিজা মনোয়ারের বিয়ে দিয়েছেন এই অভিনেতা। ছোট দুই ছেলে এখনও বিয়ে করেননি। ছেলে মেয়েকে ভীষণ ভালোবাসেন ডিপজল। ডিপজলের মতো বাংলাদেশের আরও কোনো অভিনেতা এত গাড়ি বাড়ি এবং এত প্রতিষ্ঠানের মালিক হতে পারেনি। ঢাকায় তার একটি 4 কোটি টাকার মতো আলিশান বাড়ি রয়েছে। তিনি যে গাড়িটি ব্যবহার করেন সেটি BMW সিরিজের গাড়িটির মূল্য প্রায় 2 কোটি টাকা। ডিপজল ব্যবসার ক্ষেত্রে নয়, তিনি শখের বশে পাখি, গরু, ছাগল একটি বিশাল খামার করেছেন। এছাড়াও তার নামে একটি ফুড ইন্ডাস্ট্রি রয়েছে। ঢাকার মধ্যে তার দুটি সিনেমা হল রয়েছে, যেখান থেকে ডিপজল প্রতি বছর 20 লক্ষ টাকা পর্যন্ত আয় করে থাকেন। দর্শক, খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজলের অর্থ সম্পদ নিয়ে আপনার কি মতামত? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।